দিয়েছেন, তাদের পাশে আছে, কিন্তু বারবার বিরোধীরা কোর্টে পিল করে দিচ্ছে, তার জন্য এই চাকরিটা হচ্ছে।
ভুল করলে পিন তো কোনো বিরোধীরা কেউ যায়নি, কোনো পলিটিক্যাল পার্টি যাওয়ার সুযোগ নেই। আপনি ভুল করলে হবে, আপনার ভাইজিকে আপনি টেন্টেড ডিক্লেয়ার করেননি কেন? এসএসসির শিক্ষক শিক্ষিকাতে মোট টেন্টেডের সংখ্যা হচ্ছে 1958। আপনি 1806 ডিক্লেয়ার করেছেন কেন? আপনি যে প্রশ্ন করেছেন তো সবাই রিটিন পাস করবে, এই প্রশ্নতে কোনো শিক্ষক হয়? এই question National Council of Teacher এডুকেশনের গাইডলাইন মেনে হয়েছে? শিক্ষককে যদি চতুর্থ শ্রেণীর কর্মচারীকে আমি খারাপ বলছি না, তাদের কাজ নির্দিষ্ট, তাদের একাডেমিক নির্দিষ্ট করা আছে। আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নটা কি পশ্চিমবাংলার আপনার আমার বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের জ্ঞানার্জনের জন্য সমমানের প্রশ্ন, না সুপ্রিম কোর্টের গুঁতোতে আপনি এই প্রশ্ন করেছেন? এর সঙ্গে ধর্মকে যুক্ত না করেও বলি, 12 বছর অন্তর কুম্ভ হয়, আর মমতা ব্যানার্জির সময় 9 বছর পরে এসএসসি হয়, তাও সুপ্রিম কোর্টের গুঁতোতে অনিচ্ছা সত্ত্বেও। অতএব আপনি ভুল করলে বেকার যুবক যুবতী, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী এবং বঞ্চিত যারা হবে তারা নিশ্চয়ই আইনের আশ্রয় নিবে ভারতবর্ষের সংবিধানে।